কুমিল্লার সবচেয়ে বড় বুটিক্সের ওয়্যার হাউসে। এই বুটিক্সের ওয়্যার হাউসে আমি এর আগেও লাইভ করছি, লাইভে দেখছেন আপনারা। আমি লাইভে কইছিলাম যে যারা বেকার আছেন, অল্প পুঁজি আছে, কিছু করার চেষ্টা করতেছেন, ব্যবসা করার চেষ্টা করতেছেন, এই আপনারা লাগে কিন্তু আমি এই রিলস ভিডিওটা আপলোড দিছি। আপনারা কিন্তু এই লাইভ করে অনেকেই আইছেন এই বুটিক্স হাউসে, আইয়া আপনারা মাল লয়ে গেছেন, এই পাঁচ দশ হাজার টাকার মাল নিয়ে কিন্তু অনেকে ব্যবসা শুরু করে দিয়েছেন। যারা এখনো ব্যবসা শুরু করছেন না, ভাই বেকার কয়দিন বসে থাকবেন ভাই, অল্প পুঁজি নিয়ে শুরু করে দেন। এই যে এই যে এটার নাম হচ্ছে রতন কালার হাউস। এই রতন কালার হাউস হচ্ছে কুমিল্লা চাঁদপুর। এই যে চাঁদপুর বউবাজার আছে না, এই যে চাঁদপুর বউবাজার, এই রতন কালার হাউস কিন্তু ঢাকা নিউ মার্কেটে ছয়টা শোরুম আছে রতন কালার হাউসের। কুমিল্লাতে এই প্রথম এবং সর্ববৃহৎ। আপনারা যারা বাটিক নিয়ে কাজ করতে চাইতেছেন, এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দিছি, এই নাম্বারে ফোন করে আপনারা অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন। ব্লক বাটিকের র মেটেরিয়ালস, রং, কেমিক্যাল, কাপড় সব কিছু কিন্তু আপনারা এই রতন কালার হাউসে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রিল ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি এই ভিডিওটা শেয়ার করলে কিন্তু আপনার দ্বারা অনেকের উপকার হতে পারে। অনেক ভাই বোন আছে যারা নিজের জীবিকা নির্বাহ করার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোনো উপায় পাচ্ছে না, কি দিয়ে করবে, কি দিয়ে শুরু করবে, অল্প পুঁজিতে কি ব্যবসা করা যায়, ভাই এটা করা যায়। তাই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে অনেকের রিজিকের ব্যবস্থা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।